এটা হচ্ছে ভাই অরিজিনাল 3D প্রিন্টের কাভার।
3D প্রিন্টের কাভার।
জি, 3D প্রিন্টের কাভার, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, এটা 10 পিস কাভার যারা নেবেন আমাদের কাছ থেকে 10 পিসের প্রাইস রাখছি মাত্র 5800 টাকা।
হ্যাঁ
সাথে যারা এই যে বালিশের কাভার রুমাল সেম ম্যাচিং করে নেবেন, এটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা, 18 পিসের সেট।
হ্যাঁ, 18 পিসের সেট।
জি জি,
তো আপনার এর দাম তো বেশি, তো কম দামে দেখছিলাম এগুলা ভাই।
হ্যাঁ, এটা অবশ্যই কম প্রাইসে পাবেন। যারা ছাতির কাপড় দিয়া এইভাবে বানায় দিচ্ছে, এই যে স্যাম্পলটা, এটা হচ্ছে ছাতির কাপড় এক ধরনের, যে আপনার পলেস্টার কাপড় হয়, সেটার উপরে একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে।
এটা কি ছাতির কাপড় দিয়ে? হ্যাঁ হ্যাঁ
এগুলা কিনা অনেক ভাইরা ধরা খাইতেছে, তাদের উদ্দেশ্যে বলবো ভাই এই সেলাইগুলো আস্তে আস্তে ছুইটা যায়।
হ্যাঁ
তো আপনারা এগুলো কম দামে 2-3-4 হাজার টাকা যদি পান কিনবেন না, আপনি প্রয়োজনে একটু বেশি টাকা দিয়ে ভেলভেট অরিজিনালটা কিনবেন।
হ্যাঁ
এটা মার্কেট প্রাইস আছে 7000 টাকা, আমরা দিচ্ছি 5800 টাকা।
হ্যাঁ, 5800 টাকা।
তো এগুলোর মধ্যে কি কি ডিজাইন আছে সেটা আমরা একটু দেখা দিই। এই যে মাত্র 5800 টাকা 10 পিস কাভার। এই যে এইটা প্লেন মাত্র 5800 টাকা। এগুলো চিটাগাং মডেল আমাদের কাছ থেকে বানাতে পারবেন 5800 টাকা 10 পিস।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন চমৎকার, এই যে এই একটা চেরি ফুল, মানে মাথা নষ্ট লুকিং, মাত্র 5800।
হুম হুম,
এই যে একটা 10 পিস মাত্র 5800 টাকা, এইটাও মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন, এটাও মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র 5800।
হ্যাঁ।
এই একটা আছে, এইটাও 5800।
অর্ডার করার নিয়মগুলো কি দর্শকদের বলে দেন একটুখানি?
একবারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে কোন মালটা নেবেন আমাদের জানাবেন, ওইখানে টাকা পেমেন্ট করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।